আজকে আবার বেরোচ্ছি, ডাক্তারের কাছে যাব, ডিমার্ট যাব। হ্যাঁ, আর এই যে গাড়ি পরিষ্কার করার লোক গাড়ি পরিষ্কার করছে।
কত মেহনত করছি।
হ্যাঁ, এখন বাজে, না আমি ঘড়ি পরিনি, এখন বাজে ৫:৪৫।
এই তো।
৫:৪৫ বাজে। তো ৫:৪৫টার সময় আমাদের এখানে অনেকটা ফাঁকা আছে, অন্ধকার এখনো হয়নি। এই যে ৫:৪৫, এখনও দিগন্তের আলোটা একটু দেখা যাচ্ছে, এই যে দিগন্তের আলো উঁকি মারছে। ডাক্তারের কাছে যাবো, আর একটু ডিমার্টেও যাওয়ার আছে, টুকটাক, বেশি কিছু নেওয়ার নেই, টুকটাকই জিনিস নেওয়ার আছে। চলো সঙ্গে থেকো। আমরা বেরোচ্ছি, কিন্তু আমরা কি কি নিয়েছি, এইটাতে মুড়ি আছে, মুড়ি চানাচুর দেখতে পাওয়া যাচ্ছে কি, মুড়ি চানাচুর, কারণ ও কলেজ থেকে এসেই আমরা বেরোচ্ছি, তো ওই জন্য মুড়ি চানাচুর আর তার সাথে জলের বোতল। তো যেহেতু কলেজ থেকে এসে এসে কিছু খাইনি, ওই জন্য ও তো অ্যাজ ইউজুয়াল এই মানে সবসময়ের জন্য ওই একটাই টি শার্ট পরে। ধীরে, তুই আমাকে প্রমিস করেছিস যে রাস্তায় ধীরে চলবি।
হ্যাঁ, ধীরে যাচ্ছি আমি তখন থেকে।
হ্যাঁ, এই প্রমিসে কিন্তু আমরা বেরিয়েছি যে সে ধীরে যাবে, নাহলে আমি বেরোতাম না। এই যে ড্রাইভার চলেছেন, আর এই যে মুড়ি, ওরা এত খিদে পেয়েছে, ওই পুটলিতে মুড়ি নিয়ে নিয়েছি। টিফিন ডাব্বায় নিয়েছিলাম, কিন্তু টিফিন ডাব্বায় বললো ঠিক করে খাওয়া যাবে না, ওইটা হ্যাঁ পড়ে যেতে পারে, যার জন্য আমরা টিফিন ডাব্বা ছেড়ে এই পুটলিতে নিয়েছি জল, মুড়ি চানাচুর নিয়ে চলেছি, ওখানে খাবো।
পড়ে যেতে পারে।
তো বেশ অতটা অন্ধকার লাগছে, কিন্তু অতটাও অন্ধকার নয়, অতটাও অন্ধকার নয়, ফাঁকা আছে, সেই জন্য স্ট্রিট লাইটটা এখনো জ্বলেনি।
হুম। নাই, আমরা আমাদের হেডলাইট জ্বালিয়েছি।
আমাদের হেডলাইট জ্বলছে, বাট রাস্তা।
জ্বলবে, জ্বলছে না এখন, এখন বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে না যে আমরা রাতের অন্ধকারে চলেছি, কিন্তু না, রাতের অন্ধকারে নয়, এখনো আসলে সন্ধ্যেটা হয়েছে, কিন্তু রাস্তা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, স্ট্রিট লাইটও জ্বলছে, জ্বলছে না যে তা নয়, কিন্তু এইমাত্র জ্বালালো, যার জন্য একটু সময় লাগবে।
এখন দরকারই।
আজকে ডিমার্টের এখানটা খালি, আমরা ওটা দিয়ে আসতে পারতাম নাকি?
এটা আমিও নিয়ে
নিয়ে নে।
সেজন সস শেষ হতে এলো সেটাও।
নিয়ে নে তো, নিয়ে নে।
ঢুকে যায়, ঢুকে যায়, ঢুকে ইয়ে যাওয়ার প্যাকিং হয়ে গেল, সরি শপিং হয়ে গেল।
থেকে বাজার করে এলাম, উনি এখন জল খাচ্ছেন। আর এই যে ডিমার্টের এটা কোথায় দেখা যাচ্ছে কি? আর আমাদের বাজার গাড়ির পেছনে রাখা আছে। তো ব্যাস, এবার ড্রাইভার রেডি হচ্ছেন।
ও আরে বলবে তো, চুলটা ঠিক করবে।
না না চল ঠিক আছে, চল।
ও দেখি, এই তো
হ্যাঁ স্টার্ট করে এবার। দুর্গা দুর্গা,
কাট করে নেবে।
চল স্টার্ট কর। Chocolate milky.
রাস্তাতে।
আমরা চেম্বারে বসে আছি, এখনো ডাক্তার আসেনি। এখন বাজে 7:20, 7:20-25 এরকম হবে। ডাক্তার আস্তে আস্তে 8:30 বাজবে।
একদম
তো আমরা ওই জন্য হ্যাঁ 20 ওয়ালপেপারটা কি আছে?
ওয়ালপেপার নয়, নাম্বার ওয়ালপেপার নয়, কুকুরের আছে।
ও আচ্ছা, কুকুরের ওয়ালপেপার আছে। আচ্ছা, এই যে 7:20, দেখ আমি না দেখে বললাম, তাও একদম পারফেক্ট 7:20। আমরা এই যে চেম্বারে বসে আছি। আমি এখান থেকে গত 2 বছর ধরে, 1.5 থেকে 2 বছর হয়ে গেল, আমি এখান থেকে কন্টিনিউ ওষুধ নিচ্ছি, হোমিওপ্যাথি, তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম
তো এখনও ডাক্তার আসেনি। এই যে ডাক্তারের চেম্বার, ডাক্তারের চেম্বার এখানটায় বন্ধ, মানে এই সামনেরটা ওপেন করে দিয়েছে, কিন্তু মেন যে যেখানে ডাক্তার বসে ওটা বন্ধ আছে। বন্ধ না, ওটাও মনে হয় খোলা আছে, কিন্তু ডাক্তার আস্তে আস্তে 8:30 বাজবে, 8:30 বলেছে। এবার অ্যাকচুয়াল কটার সময় আসবে তাও জানি না। আমরা এখানটায় বসে একটু ওয়েট করছি,
8:30, 1 ঘন্টা 10 মিনিট বেশি।
1 ঘন্টা 10 মিনিট মিনিমাম, তারপর আমি জানি না।
না না, ম্যাক্সিমাম বলেছে।
আর চলো মিনিমাম ভেবে নিলাম, সময় লাগতেই পারে।
আর আমাদের একটা বিশেষ কাজ আছে, সেই কাজগুলো কবে করব জানি না, হাতে টাইমও নেই, কবে কাজ কি করব কে জানে। তো গিয়ে রান্না বান্নাও হবে। আর এখান থেকে যেতে যেতে কমসে কম 40 মিনিট থেকে 50 মিনিট বা 1 ঘন্টা মতো লেগে যাবে। আর যদি ট্রাফিক থাকে তাহলে কিন্তু আরও অনেকটা সময় লেগে যাবে। ছেলে কলেজ থেকে এসে না খেয়ে যেহেতু বেরিয়ে এসেছিলো, মুড়ি যদিও বা নিয়ে এসেছিলাম কিন্তু সেটা খুব একটা খাওয়া হয়ে ওঠেনি, তাই আমরা মাঞ্চুরিয়ান নিলাম। ছেলের ভীষণ খিদে পেয়েছিল, মাঞ্চুরিয়ান খেয়ে তারপরে ডাক্তার দেখিয়ে যথারীতি তারপরে আমরা বেরিয়ে এলাম। তো রাস্তায় আস্তে আস্তে ভাবলাম অনেক দিন হলো মন্দিরে যাওয়া হয়ে ওঠেনি, সময় হয়ে উঠছে না, আর শরীরটাও ভালো যায় না। তো যার জন্য ভাবলাম আজকে একদম মায়ের আর ভোলে বাবার দর্শন করে তারপরে বাড়িতে ঢুকবো। তো তাই যথারীতি আমাদের বাঙালি মন্দিরে ইন্দোরেই আছে, তোমরা অনেকেই জানো, আমি অনেক ব্লগ শেয়ার করেছি। তো অবশ্যই মহাদেবের দর্শন করলাম, তার সাথে মা কালী আমাদের মায়ের দর্শন করে তারপরে আমরা বাড়ি যাব। আর হ্যাঁ, গিয়ে তো রান্নাবান্না আছে, তবে আর একটা ছোট্ট কাজ আছে, ওটা শেষ করতে আরও অনেকটা দেরি হবে, 10টা বেজে যাবে ঘর ঢুকতে ঢুকতে। তো মোটামুটি আমরা বাড়ি ফিরে এলাম, এখন 9টা বেজে গেছে। তো ডাক্তার দেখানো হলো, ডিমার্টের টুকটাক জিনিস নেওয়ার ছিল সেটাও নেওয়া হলো, আর ওখানে একটু কিছু খাওয়া হলো। তারপরে এখন 9টা বেজে গেছে। এরপরে আর একটা ছোট্ট কাজ আছে, সেটা করে তারপরে ঘর ঢুকে রান্না বান্না করবো। রান্না চাপাতে চাপাতে মোটামুটি 10টা বাজবে আজকে। তো এই হচ্ছে আজকের ব্লগ, কেমন লাগলো বলো? আমাদের মাল্টি কালার হচ্ছে এখানে, আমরা পৌঁছে গেলাম মাল্টির মধ্যে।
লাইট নেই এখানে আশেপাশে।
তো কেমন লাগলো বলো আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। টাটা, বাই বাই। আমাদের গ্যারেজে গাড়ি ঢুকছে এবার, এই দেখো এই গ্যারেজে গাড়ি ঢুকে গেল। টাটা, শুভরাত্রি। টাটা।